আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 3 মার্চ 2025, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজও মার্কেটের সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ সোমবার ডিএসই প্রধান বা এক সূচক 16.18 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5220 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 5.16 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1898 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 4.13 পয়েন্টের মতো হ্রাস পেয়ে অবস্থান করছে 1162 পয়েন্টে। আজ ডিএসইতে 381 কোটি 74 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল 421 কোটি 95 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 396টি প্রতিষ্ঠানের মধ্যে দাম বেড়েছে 99টির, দাম কমেছে 230টির এবং দাম অপরিবর্তিত ছিল 68টি কোম্পানির। তো যাই হোক, আজকে লেনদেনের পরিমাণ গতদিনের চেয়ে কমেছে, যেটা খুবই দুঃখ এবং হতাশাজনক, এবং মূল্য হ্রাস পাওয়া কোম্পানির সংখ্যাও বেড়েছে। তো আজকে মার্কেট বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনা ছিল, কিন্তু আমরা যেটা দেখতে পেলাম যে মোটামুটি কিছু সময় ধরে মার্কেট ভালোই দাপটের সাথে ছিল, কিন্তু শেষ দিকে এসে মার্কেট সেটা ধরে রাখতে সক্ষম হয়নি। তো যাই হোক, সেল প্রেশার থাকার কারণে মার্কেটে কিছুটা পতন হয়েছে। তো দেখা যাক আগামীকালকে কি হয়। তো এখন যদি আমরা মার্কেট ইন্ডেক্স মোবাইল দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Square Pharma, GP, BRAC Bank, Shinepukur Ceramics, SIBL, Fuwang Food, South East Bank, Golden Harvest Agro, Alas Textile এবং জেমিনি সি ফুড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে স্কয়ার ফার্মা এবং জিপি 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টেরও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে স্কয়ার ফার্মা 216 টাকা 30 পয়সা থেকে 217 টাকা 10 পয়সা, জিপি 324 টাকা 90 পয়সা থেকে 326 টাকা 90 পয়সা, ব্র্যাক ব্যাংক 52 টাকা 40 পয়সা থেকে 52 টাকা 60 পয়সা, শাইনপুকুর সিরামিক্স 16 টাকা 10 পয়সা থেকে 17 টাকা 70 পয়সা, SIBL 9 টাকা 50 পয়সা থেকে 9 টাকা 60 পয়সা, ফুয়াং ফুড 16 টাকা থেকে 16 টাকা 90 পয়সা, সাউথ ইস্ট ব্যাংক 8 টাকা 80 পয়সা থেকে 8 টাকা 90 পয়সা, গোল্ডেন হারভেস্ট অ্যাগ্রো 12 টাকা 60 পয়সা থেকে 13 টাকা 10 পয়সা, আলাস টেক্সটাইল 154 টাকা 40 পয়সা থেকে 159 টাকা 20 পয়সা এবং জেমিনি সি ফুড 150 টাকা থেকে 159 টাকা 10 পয়সা লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট রেগাজ বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে ব্যাটবিসি, Beacon Pharma, NBL, Khan Brothers, BSRM Limited, Islami Bank, Midland Bank, UCB, IFIC Bank এবং সিঙ্গার বিডি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যাটবিসি, বিকন ফার্মা ও এনবিএল 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি এবং বাকি সবাই 1 পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাট বিসি 333 টাকা 90 পয়সা থেকে 330 টাকা 70 পয়সা, বিকন ফার্মা 129 টাকা 30 পয়সা থেকে 126 টাকা 40 পয়সা, এনবিএল 4 টাকা 60 পয়সা থেকে 4 টাকা 50 পয়সা, খান ব্রাদার্স 161 টাকা 40 পয়সা থেকে 157 টাকা 80 পয়সা, বিএসআরএম লিমিটেড 77 টাকা 50 পয়সা থেকে 76 টাকা 40 পয়সা, ইসলামী ব্যাংক 45 টাকা 20 পয়সা থেকে 45 টাকা 10 পয়সা, মিডল্যান্ড ব্যাংক 19 টাকা 90 পয়সা থেকে 18 টাকা 90 পয়সা, ইউসিবি 10 টাকা 30 পয়সা থেকে 10 টাকা 20 পয়সা, আইএফআইসি ব্যাংক 7 টাকা 30 পয়সা থেকে 7 টাকা 20 পয়সা, সিঙ্গার বিডি 112 টাকা 70 পয়সা থেকে 109 টাকা 90 পয়সা লেনদেন হয়েছে। এখন তো আমি আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে শাইনপুকুর সিরামিক্স VFS, Gemini Seafood, Metro Spin, Fuwang Food, Union Capital, Lanka Bangla Securities, Golden Harvest Agro, Deshbandhu এবং ইস্টার্ন কেবলস। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে শাইনপুকুর সিরামিক মূলত অল্টার হয়েছে, অপরদিকে ভিএফএস তারাও প্রায় 6%-এর মতো, জেমিনি সিফুড 6%-এর মতো, অপরদিকে মেট্রো স্পিন, ফুয়াং ফুডও 5%-এর মতো, বাকি সবাই 4 থেকে 3%-এর মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য কারা ছিল তা দেখে তাহলে দেখা যাবে আজকে মূল্য শীর্ষে চলে এসেছে Sherwood, Exim Bank First Mutual Fund, Style Craft, Armed Cement, Midland Bank, Jahin Spin, Information Service Network, BD Autocar, Renwick এবং লিগেসি ফুটওয়্যার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে শারউইড এবং Exim Bank First Mutual Fund 6%-এর মতো এবং বাকি সবাই 4 থেকে 5%-এর মতো মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমি আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Orion Infusion, Fuwang Food, HR Textile, Lovello, Gemini Seafood, Shinepukur Ceramics, Robi Intraco, National Polymer এবং আলহাজ টেক্সটাইল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওরিয়ন ইনফিউশন আজকে মোটামুটি হিউজ পরিমাণে লেনদেন হয়েছে, প্রায় 33 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে ফুয়াং ফুড 7 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে এইচআর টেক্সটাইল, লাভেলো 6 কোটি টাকার মতো, Gemini Seafood, Shinepukur Ceramics, Robi Intraco, National Polymer 5 কোটি টাকার মতো এবং আলহাজ টেক্সটাইল 4 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে আজকে দিনে ভলিউমের কারা শীর্ষে ছিল তা যদি দেখে দেখা যাচ্ছে IFIC Bank, Fuwang Food, Shinepukur Ceramic, Intraco, One Bank PLC, Midland Bank, Fuwang Ceramic, Central Pharma, NRB Bank এবং রবি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আইএফআইসি ব্যাংক 61 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, অপরদিকে ফুয়াং ফুড 42 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং বাকি সবাই 30 লাখ থেকে 17 লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে অধিকাংশ সেক্টরই খারাপ করেছে। ভালোর মধ্যে দেখা যাচ্ছে শুধুমাত্র cement sector, ceramic sector, telecommunication, corporate bond, travel and leisure এগুলো সামান্য পরিমাণে ভালো করেছে। এর মধ্যে কর্পোরেট বন্ড খুবই বেশি ভালো করেছে। অপরদিকে খারাপের ভিতরে দেখা যাচ্ছে যে মিউচুয়াল ফান্ড বেশি খারাপ করেছে, পেপার অ্যান্ড প্রিন্টিং বেশি খারাপ করেছে, IT sector বেশি খারাপ করেছে এবং বাকিরা মোটামুটি খারাপ করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজারে পতন আরো বেড়েছে, লেনদেনও পিছু টান। কি বলা আছে? শেয়ার বাজারে পতনের গভীরতা ধারাবাহিকভাবে আরো বেড়েছে, পাশাপাশি লেনদেনের পরিমাণ কমেছে এবং কমেছে লেনদেন হওয়া প্রতিষ্ঠানের দামও। তো ডিএসইসি ও সিএসসি সূত্রে তথ্য জানা গেছে। তথ্য বিশ্লেষণে দেখা যায় ফেব্রুয়ারি মাসের শেষ কর্মদিবস বৃহস্পতিবার প্রধান শেয়ার বাজার Dhaka stock exchange যে প্রধান সূচক ডিএসই এক্স কমেছে 6.5 পয়েন্ট। এরপর মার্চের প্রথম কর্মদিবস রোববার সূচক কমেছে 10.5 পয়েন্ট। আজ মার্চের দ্বিতীয় কর্মদিবস সোমবার ডিএসইএক্স এর সূচক কমেছে প্রায় 16.25 পয়েন্ট। তো বাজার সংশ্লিষ্ট মনে করছেন আগামীকাল যদি বাজার নেতিবাচক প্রবণতা ঘোরাফেরা করে তাহলে পরের দিন থেকে ঘুরে দাঁড়াবে। তাদের মধ্যে আগামীকালকেও বাজার ঘুরে দাঁড়াতে পারে। তো যাই হোক, দেখা যাচ্ছে যে সপ্তাহের প্রথম দুই দিনেই মূলত ঘুরে দাঁড়ানোর জন্য মার্কেট চেষ্টা ছিল, কিন্তু বেশি পরিমাণে কোম্পানির পতন হওয়ার কারণে মার্কেট আর ঘুরে দাঁড়াতে সক্ষম হয়নি। দেখা যাক আগামীকালকে কি ঘটে, আগামীকালকে মার্কেট ঘুরে দাঁড়াবে, সেটাই সাধারণ বিনিয়োগকারীদের প্রত্যাশা। তো দেখা যাক কতটুকু ঘুরে দাঁড়াতে সক্ষম হয়। এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে।
আগামী বছর থেকে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ ব্যাপকভাবে বাড়বে। বাংলাদেশে আগামী বছর থেকে বিদেশি বিনিয়োগ ব্যাপকভাবে বাড়বে বলে আশা প্রকাশ করেছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। সম্প্রতি জাপান সফর করে তিনি নিক্কেই এশিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে বলছেন, আগামী 1-2 বছরের মধ্যে বাংলাদেশ বিদেশি বিনিয়োগ ব্যাপকভাবে বাড়তে পারে। তিনি মনে করেন, আগামী 3 থেকে 5 বছরের মধ্যে বৈদেশিক প্রত্যক্ষ বিনিয়োগ বাংলাদেশের মোট দেশজ উৎপাদনের প্রায় 4% পৌঁছতে পারে, যা 2023 সালে ছিল মাত্র 0.3%। এ হারে বৈশ্বিক গড় 0.8% তুলনায় অনেক কম। তো আশিক চৌধুরী আরও জানান, বাংলাদেশ সরকার বর্তমান বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি করার জন্য বেশ কিছু সংস্কার প্রক্রিয়া হাতে নিয়েছে, যার মধ্যে রয়েছে অনুমোদন ও কাস্টমস প্রক্রিয়া সহজতর করা এবং দুর্নীতি দমন। তিনি বলেন, বিডা ইতিমধ্যে দেশি বিদেশি 200টিরও বেশি কোম্পানির সঙ্গে আলোচনা করেছে এই সংস্কারের জন্য। বর্তমান বছরে বিদেশি বিনিয়োগ বড় কোনো পরিবর্তন না হলেও আগামী বছর থেকে এটি ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। এছাড়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি সম্পর্কেও আশিক চৌধুরী মন্তব্য করেছেন। তিনি বলেন, বাংলাদেশ এখনো ট্রাম্পের কাছ থেকে কোনো শুল্ক আরোপের কথা শোনেননি, বরং চীনের উপর আরোপিত শুল্ক বাংলাদেশের জন্য সুবিধাজনক হতে পারে। তো যাই হোক, যদি এটা সত্যি ঘটে থাকে তবে সেটা অবশ্যই মার্কেটের ওপর বড় ধরনের প্রভাব পড়বে, বিশেষ করে বাংলাদেশের ইকোনমিতে যদি প্রভাব বিস্তার করে সেক্ষেত্রে শেয়ার বাজারের জন্য বড় ধরনের প্রভাব বিস্তার করবে বলে মনে হয়, বিশেষ করে যেটা অবশ্যই একটি ইতিবাচক দিক হতে পারে। দেখা যাক সেটা কতটুকু বাস্তবায়িত হতে পারে, তাহলেই বোঝা যাবে আসলে কতটুকু কার্যকর। তো এখন আমরা অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। জেড ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে শেয়ার স্থানান্তর। কি বলেছে? শেয়ার বাজার তালিকাভুক্ত ইন্দো বাংলা ফার্মা ক্যাটাগরি পরিবর্তন করা হয়েছে। কোম্পানিকে জেড ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। তো গত 30শে জুন 2024 তারিখে সমাপ্ত অর্থ বছর কোম্পানি বিনিয়োগকারীদের জন্য 0.10% ক্যাশ ডিভিডেন্ড প্রদান করেছে, যে কারণে কোম্পানিটিকে জেড ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে উন্নতি করা হয়েছে। তো যা মঙ্গলবার 4 মার্চ থেকে কোম্পানিটি বি ক্যাটাগরিতে লেনদেন করবে। তো যাই হোক, এটা অবশ্যই আমি মনে করি ইন্দো ফার্মা যে যারা এর ইনভেস্টর রয়েছে তাদের জন্য অবশ্যই একটি ভালো সংবাদ, যে কারণে কোম্পানির হয়তো শেয়ার সামান্য বাড়তে পারে। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। 3 মার্চ ব্লকে 5 কোম্পানির বড় লেনদেন। কি বলা আছে? সপ্তাহের দ্বিতীয় কর্মদিবস সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 23টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 22,25,65,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 5 প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো Prime Bank, BCSRE, Alhaj Textile, Orion Infusion, Reliance One First Mutual Fund. তো আজ এই 5 প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে 18 কোটি টাকারও বেশি। তো যাই হোক, আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে যে কোনো বিনিয়োগ করার পূর্বে মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করবেন, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আজকে মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নেবো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।